স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ কাপুরুষ ওরা জাহান নামে যাবে স্ত্রীকে দেখা ডরাইতে হবে না মোচকে কালা করে ছাড়তে হবে খালি খালি ডরে হ্যাঁ বুঝতে পেরেছেন তাহলে আপনি পুরুষ একাই কোথাও যেতে দিবেন না স্ত্রীকে মরাবাড়ি যেতে দিবেন না স্ত্রীকে শপিং মহল যেতে দিবেন না স্ত্রীকে বেড়াতে যেতে দিবেন না স্ত্রীকে মোবাইল স্ত্রীর হাতে দিবেন না আপনার বিশ মারে ছয় চাষ করে নিসার গুলি খেলে নিন দিয়া গল্প শুরু করে ওখানে ভালোবাসা করে আরে দু তিন ছেলের পালিয়ে ইচ্ছে সব যার তার সাথে দেশের খবর আছে আপনার কা দেখতে না মোবাইল ঘাটেন তাহলে দেখতে হবে আমি পয়সা কি দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবাগাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড় গিড়ান মসজিদে যা না যে জীবনে কেনেছেন পাপ করার পরে তোবা করেছেন কেনেছেন হাত উঠালছেন আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাপ করার পরে যে কাঁদে ওকে ভালোবাসে যে পাপও করে না কাঁদেও না তোবাও করে না ওকে ভালোবাসে না যা যে ছেলে কাঁদে দুধ পায় যে কাঁদে না উদুদ পায় না দিবে মা দুধ দিব কান না হাত লেখা পড়া আছে সীতা শর্মা কে থালি ডিমে এলি এগিয়ে এখন ঝেড়ে দিয়ে এলি রুটি পাকিয়ে এলি একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও পেঁপু কিছু করে না বলে যা আর একটু কাজ কাম সেরে উপরেই আছে আর যে ছেলে কাঁদবে ও সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব জিদ্দেল একে না চুপাইলে হবে না সব কাম ফেলে ওকে দুধ খেলে বাগে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তো দেওয়ার আল্লাগে ভাই আল্লাহর কাছে কমে আছে যে বোম্বাইতে কাছে একটা মূল্য মূল মুলি যা বোম্বাইতে যা বলছে যে স্যাটকে যা বলছে যে কালেকশন করতে আসলাম আপনার কাছে মাদ্রাসার জন্য কিছু দেন হিন্দিতে বলছে ভাইয়া কুচ দিয়ে দিয়েছে তো ই তখন রাগ রয়েছে লিখতো দশ হাজার

তাও লেখে নাই খালি ধকপোচ করছে চেকখান ধরে আছে বা হাতে ডাইনাতে কলম লেখা লাড়া চাড়া করছে কী করি রমন কি ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না ই কে লিখ তো ত্রিশ হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখে নাই ডর রে গেছে ব্যাপার খারাপ লিখে দেবো তো টেড়া ধরে মারবে না কি করবে না কি করবে উ তো হর দো কপি ই লেখে দেন এক লাখ টাকা বসিয়ে দিলে এক লাখ টাকা বসিয়ে ওকে টাকা দিয়েছে তাও ডর আছে যে তুই লে যাও তো ঘাটা থেকে ধরলিবে নাকি তেড়ে ওরা টাকা দেওয়ার লাগা বৈসা আছে লোক পায়না যে টাকা দাইছে তারা আল্লাহ ওরাকে কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লাগা লোক পায়না பாம்பের শেটরা বৈসা আছে মাড়ওয়ারের বিয়ে হলে ও ছলে পিলর বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার কমে আসে জি ভাই যে আল্লাহ বিশাল বিশ্বের মালিক সারা পৃথিবীর মালিক আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকতো একটা মুসার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকতো তো বেদিন মুসরেক ইহুদি নাসারা খ্রিস্টান কা এক ঢোক পানিও দিত না এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পারি একটা বাডি তিন চার তলা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলি আরে ওবরে চার 5 বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবড়িয়া মানে মানুষ রে দুনিয়াতে টাকা পাইলে কাম্য নেবে খালি ডোন হয়ে নাকি কিন্তু না আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নাই আল্লাহ দেওয়ার লেগাবো আপনারা চাইতে জানেন না আপনারা চাহিতে জানেন না আপনারা চাহেন আল্লাহর কাছে যান কখন চাহবেন জানেন চাহেন আর সাথে সাথে চাহিলে না যদি ফাটাম করে কহেন যে দাও দেবে না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সার টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করবো সাদকা করবো ফকির মিসকিনকে খিলাব আমিন আমিন এর মধ্যে স্যার একটা ফেরেস তাই স্যার পাঞ্জরে ডাইন দিকে একটা টাকার ব্যাগ দিয়ে চলে আলো ই ডাইন দিকে দেখছে তো এরি বাবরে ব্যাগ চেন খুলে তো খালি পাঁচশো টাকা লোড লোট বোঝা গিড়গিড়া হ্যাঁ কম মনে গেছে আমি পয়সা হয়ে গেছে এবার পাইসাইলে জানের হুবে দিয়েছে একটা লোক ফোন লাল যে ভাই তোমার কাছে দশ হাজার পাঁচ হাজার টাকা পায় তুমি ভাই টাকাটা দিবে না ওই যে টাকা টাকা করেছে না পাঁচ হাজার দশ হাজার টাকা দেবো তুই ওই আর ধুমকি দেখাইছি না আমি এখন পয়সাওয়ালা বলা তোর ওই ফকিরটা যে টাকা থুয়ে গেছিল ও দিক থেকে এসে ফকিরের রূপ ধরে ফেরেস তা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন ধরে কিছু পাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সালাইজি বড় লোক হনে যায় টাকা চাচ্ছি এক ধাক্কা উল্টা ফেলে দেয় যাও যেমন উল্টা ফেলে দেয় ও কান্তে কান্তে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহর কেরিস বাবুজে বলেছে টাকা দেবো ফকির বিষ্ণুকে খিলাবো টাকা দেবো তো আল্লাহ ওকে চেক করছে দিছে কিনা দেখি আরে এক দশ টাকা চাই হয়তো একশো টাকা দিয়ে ই তখন টাকা যখন দিলে না তখন ওই লোকটার কাছে যে পাঁচ হাজার রুপিয়া দশ হাজার দিতে চাইছে ওখানে যে চেন খুলে যদি দেখছে তো খালি কাঠ টোলের পাত ভরা আছে একটা টাকা নাই সবশেষ আল্লাহ লেলে তো ভাই আল্লাহ দেওয়ার লেখা বসা আছে পৃথিবীতে যদি সারা পৃথিবীর মানুষের সারা দুনিয়ার মানুষের যদি টাকা মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে দেয় টাকায় টাকা দিয়ে দেয় সবাইকে যা যেটা চাইছে দশখ্যান গাড়ি দশখানি দিয়ে দেয় বিশ গাড়ি বিশ দিয়ে দেয় বিশতলা চাইছে ত্রিশতলা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোরসে বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে বৈশা আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কাঁদেন গিড় গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাইলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগে বসে আছে আপনারা চান আল্লাহর কাছে কানেন গিড়গিড়ান যেটাই চাইবেন না আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড়ো জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড়ো জিনিস চায়েন আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাইনে আমার কে দিন যখন সমস্ত মানুষ যখন কেয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলা জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কেয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এ ও মা এনফা কফি এওমায়ে আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব আর আমি বিভিন্ন শ্রেণী দাবি বক্ত করে উঠাব আর মানুষের চেহারাগুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার পাপিস্টি মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিস্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকাইতে এটা লুচ্চা এটা লম্বাদার এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারা গুলোকে পেল্টে দিবে চক্ষু গুলা নীল হয়ে যাবে রে ভাই চোখগুলো নীল হয়ে যাবে আর সমস্ত মানুষের চুলগুলো সাজাড়ের কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাটা কাটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে লাগটা গনাগর পাপিষ্টি এবার মানুষ যখন কেমতের কোটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই পিঁপড়ার লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেয়ামতের মাঠে সব দড়িয়ে দড়িয়ে যাবে হাসরের মাঠে সব দড়িয়ে যাবে আর এখন হাঁসুরের মাঠে সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কেয়ামতের মাঠে জমা হবে ঢালা হারে একির সাথে সবকে জমা করবে না আল্লা বলছে আমি কেমনতীর দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মানে রাখবো এ এক জায়গাতে গড় মিশাল করে রাখবো না এইবার কী করবে ভাই কেমনতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে কিয়ামতের মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা সরের মত হয়ে যাবে সরের মত আকার আকৃতি হয়ে যাবে আর একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে একদিকে ওরা জমা হবে রে ভাই ওই লোকটা কোনোদিন জীবনে হালাল রুজি খাইনি সারাটা জীবন বেমানি করে শয়তানি করে আর চিন্তায় করে খেয়েছে নাজায়েজ খানা খেয়েছে ঘুষ খেয়েছে মানে হালাল রুজি পেটে যায়নি সব সময় হারাম খাদ্য খেয়েছে এ কারণে এদের চেহারাটা মানে হবে কিশোরের আকার আকৃতি ধারণ করে ওরা জমা হবে ওরা একটা শ্রেণী একটা দল একদিকে ওদেরকে জমা করা হবে আর একটা দল আসবে ওই লোকটা মানে বান্দরের মতন আকার আকৃতি ধারণ করে আসবে ওই লোকটা পৃথিবীতে ইয়ার কথা ওকে লাগায়ত আর কথা ওকে লাগায়ত ইয়ার কথা আগে লাগায় ওর কথা ওকে লাগিয়ে দুনিয়াটা বিবাদ সৃষ্টি করত ঝগড়া সৃষ্টি করত এই কারণে আল্লাহ পাক লোকটাকে বান্দরের আকার আকৃতি করে দিবে লোকটা ওইভাবে আর একটা দল একটা শ্রেণী একদিকে দিকে জমা হবে রে ভাই আর একটা দাল কেমতির মাঠে জমা হবে ওই কেমতির মাঠে জমা হবে ওই লোকটা কেমন ভাবে জমা হবে রে ভাই হাত থাকবে না পা থাকবে না পুঙ্গ হয়ে জমা হবে পুঙ্গা হয়ে কেয়ামতের কটে জমা হবে হাত পা থাকবে না গড় পড়তে পারতে উলটিতে পাল্টিতে কেয়ামতের মাঠে জমা হবে আল্লাহর নাবি বললেন লোকটা কি পাপ করেছে পৃথিবীতে জানেন যে যার হাত পা থাকবে না পুঙ্গ হয়ে উঠবে ওই লোকটা পৃথিবীতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে প্রতিবেশীর ওপর জুলুম করেছে পড়শিকে কষ্ট দিয়েছে ভাই পড়শিকে কোনোদিন কষ্ট দিবেন না প্রতিবেশীকে দুঃখ দিবেন না আল্লাহর রসুল একদিন জিহাদে বেরিয়ে গেছেন যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নাবি বললেন ওরে আমার সামারা তোমরা কে আছো তোমরা যা যুদ্ধে যাবে জিহাদ করতে যাবে তোমরা কে যে তোমরা তোমার প্রতিবেশীর ওপর জুলুম করেছে এরকম কোনো কি লোক আছো আমার দলের মধ্যে একটা লোক বলল নেবিগ আমি আছি বললে কি বললে আমি আমার প্রতিবেশীর ওপর জুলুম করেছি বললে কি জুলুম করেছ বললে আমি জুলুম করেছি আমার প্রতিবেশীর ঘরের দেওয়ালে ডাওয়াত আমি পেছাপ করেছি এই জন্য আমি প্রতিবেশীকে কষ্ট দিয়েছি আল্লাহর রসুল বললেন তোমাকে যুদ্ধে যেতে হবে না তোমাকে জিহাদ করতে যেতে হবে না তুমি বাড়ি চলে যাও লোকটাকে নিয়ে গেল না তুমি প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিও না আঘাত দিও না তুমি পড়শিকে ভালোবাসো পড়শির সাথে তুমি সদ আচরণ কর তোমার প্রতিবেশি তোমার ভালো মন্দের রেপোর্টার যখন আল্লাহর নাবিকে সাহাবিরা বললেন নবীগণ আমি কেমন করে বুঝতে পারব যে আমি ভালো আছি কেমন করে বুঝতে পারব আমি খারাপ আছি আল্লাহর রসুল বললেন ওরে আমার সাহাব শুনে নাও যেদিন তোমার প্রতিবেশী বলবে লোকটা খারাপ তুমি জেনে নিও সত্যিকার আমি খারাপ আছি আর যদি তোমার প্রতিবেশী তোমার নাম করে তোমার প্রতিবেশী যদি তোমার নাম করে লোকটা খুব ভালো আমার পড়োশি খুব ভালো তাহলে তুমি জেনে নিও যে আমি খুব ভালো বা ভালো হয়ে গেছি ভাইরে আমার মরে গেলে আপনি যখন মরে যাবেন আপনার জন্য যেন আপনার গ্রামের লোক প্রতিবেশীর লোক আপনার আত্মীয় স্বজন কাঁদবে কিন্তু প্রতিবেশী আশেপাশের পড়োশীরাও যেন আপনার জন্য একটু কাঁদে করে একটু ধিয়া বা খুব ভালো ছিল লোকটা খুব সুন্দর ছিল লোকটা খুব মিশুক ছিল লোকটা কোনোদিন কারোর সাথে কাজে করেনি বেমানি করেনি শয়তানি করেনি লোকটা কারোর দিন ক্ষতি করেনি যেন লোকগুলো তোমার ভালো রেপোর্ট দেয় এই জন্য আল্লাহ রসুল বললেন তোমরা প্রতিবেশীকে খুবই ভালোবাসো পড়োশিকে খুব ভালোবাসো পড়োশিকে কষ্ট দিও না পড়োশির উপরে জুলুম করি না অত্যাচার করিও না পড়োশিকে আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন চোরি করাটা কেমন কাজ এবং কতটুকু অপরাধ আল্লাহর সাহাবীরা বললেন ইয়া রসুল আল্লাহ চুরিকে আপনি এবং আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করেছেন এটা তো খুবই হারাম কাজ খারাপ কাজ পাপের কাজ আল্লাহ রাসূল বললেন কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় দূরে পারে দশ দিন চুরি করে দশ দিন চুরি করে যে গোনা হবে শির বাড়িতে একদিন চুরি করলে অতটা গোনা প্রতিবেশীর বাড়িতে যদি কোনো মহিলার সঙ্গে প্রতিবেশীর মহিলার সঙ্গে জেনা করে অন্য গ্রামে দশ দিন জেনা করলে যেটা গোনা হবে ওই গোনাটা এটে একদিন করলে হবে ওইখানে দশ দিন মানে দশটা মেয়ের সাথে জেনা করে যা গোনা হবে প্রতিবেশীরা একটা মহিলার সাথে জেনা করলে অতটা গোনা হবে তো ভাই আমার বন্ধুরা আমার এই জেনা থেকে বেঁচে থাকেন চুরি থেকে বেঁচে থাকেন প্রতিবেশীকে কষ্ট দিবেন না প্রতিবেশীকে জুলুম করবেন না প্রতিবেশীর সাথে সাদ আচরণ করেন প্রতিবেশীকে ভালোবাসেন প্রতিবেশীকে ভালোবাসলে আপনার প্রতিবেশী হচ্ছে রে না হলে কেমতের দিন প্রতিবেশীকে যদি তুমি আইলেন তুমি মাটি ডিহিতে ভরে ওর পানি আড় করে লোকটাকে ডুবিয়ে মারো আইলের কেন হাতে গাছ লাগে লোকটাকে ছেঙ্গা করে মারো ওর বাতাস আড় করে প্রাচীর দিয়ে বাতাস আড় করে দাও লোকটাকে কষ্ট দাও ও আপনার চালে কিংবা প্রাচীতে যদি বাঁশ লাগে কাপড় মেলে দেয় যদি দিতে না দাও তাহলে তোমার কি হলো প্রতিবেশীকে কষ্ট দাও মানে কেবল দিন তুমি পুঙ্গা হয়ে উঠবে তো ভাইরে আমার প্রতিবেশীকে কষ্ট দিও না এমন সাংঘাতিক দিন কঠিন দিনকে আমার দিন তো ভাই কথা হচ্ছে যে আপনারা ওয়াজ শুনবেন ওয়াজ আপনার আগে শোনাব ওয়াজ যদি শুনতে চাহেন আপনাদের এলাকায় নতুন এসছি আপনাদের গ্রামও নতুন এসছি ওয়াজ আপনার আগে শোনাব তো মানুষ বলে যে রোজা করা যেমন তেমন দুধ ফুটে আশা নাকি তো ওইরকম রকম জালসা করা যেমন তেমন কিছু কালেকশনের দরকার টাকা পয়সার দরকার টাকার লেগে জালসা করা নাকি না কিসের লেগে কি দরকার ছিল হজরত আলীকে উত্তর দিনাজপুর থেকে আনার টাকার লেগে যে লিয়া আসব লোক জমবে কালেকশন করবে টাকা উঠাবে মসজিদ আমাদের জুমার মসজিদ তৈরি হবে নাকি তো এই লেগে আপনারা আসছেন আপনারা একটু কালেকশন ভাই হালকা করে দিয়ে দেন তারপরে আপনারা ওয়াজ শুনবেন ইনশাল্লাহ ওয়াজ আমি শোনাবো এখন অত জালসার ভিড় নেয় একটু ভিড় ভাড় কম আছে ব্যাটারি ফুল চার্জ হয়ে আছে একেবারে যখন মনে করেন জালসার খুব ভিড় থাকে তখন চার্জই হতে পারে না ব্যাটারি বুঝতে পারলেন তো এখন ফুল চার্জ হয়েছে ইনশাল্লাহ আপনারা দু বন্ধু মিলে এক হাজার টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ কোন দুটা জি ও জানে না জানিনা দিয়ে চলে গেছে আর কি দু বন্ধুতে আল্লাহ তোমার বান্দা দুইজন আল্লাহ দু বন্ধুতে আল্লাহ এক হাজার টাকা দিয়েছে তোমার মসজিদ তোমার তোমার খানায় আল্লাহ তুমি এক হাজারকে একশো হাজার বলে গ্রহণ করো আল্লাহ তার জীবনের গুণগত মাফ করো জীবনের ভুল দুটি মার্জনা করো আল্লাহ দুই বন্ধু যেন বন্ধুত্ব আল্লাহ জীবন থেকে যায় আল্লাহ দুইজন যেন আল্লাহ মিল মহবতে জীবন কাটায় সুগার শান্তিতে জীবন কাটায় আল্লাহ এদেরকে তুমি জান্নাত বাসী করি আল্লাহ তুমি পাক্কা সাজার মাঝে দিন তার পারে কামানাও আল্লাহ তুমি হেদায়ত করো মাওলা আমিন আমিন আসেন ভাই একটু তাড়াতাড়ি করে আসেন পালাইবেন না ভাই টাকা চাইলে লোক পালাইতে শুরু করবে মা বোনেরা তোমরা টাকা পয়সা দিয়ে পাঠাও একটা লোক আপনারা মা বোনদের কাছে পাঠাও ভালো লোক গেলা মহিলা আছে তো মা বোনেরা তোমাদের কাছে যে লোক গলা আছে টাকা পয়সা দিয়ে দাও আর ভাই আপনারা একটু টাকা লাইনটা করে দিয়ে দেন ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়াটা করে দেবো মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি অনেক কষ্ট করে এসেছি ভাই বুঝতে পেরেছেন অনেক কষ্ট ভাই তো যাক আলহামদুলিল্লাহ নিজের কষ্টের কথা মানুষকে বলতে হয় না মানুষ হাসবে মজা নেবে সোশ্যাল মিডিয়ার যুগ তো যাক আলহামদুলিল্লাহ আপনারা একটু আসেন একটু ভাই মন খুলে দানগালা করেন আমি প্রাণ ফেলে ভাই দোয়া করে দেবো ইনশাল্লাহ তো আসেন ভাই তাড়াতাড়ি আসেন যে যে দিবেন এটা হচ্ছে মসজিদের জালসা মসজিদের উন্নতিকল্পে ইনশাল্লাহ দান দিবেন আপনার মাল বেড়ে যাবে দান দিবেন আপনার ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবে সম্মান বাড়িয়ে দেবে পচিশন আল্লাহ বাড়িয়ে দেবে রোগ বিয়াদকে দূর করে দেবে বালা বালামসিবত হটিয়ে দেবে আপনার কাছ থেকে আর যদি দান না করেন দান যদি না করেন তাহলে কিন্তু আপনার ওপরে মেলাই বালা আসবে আপনার টাকা দারোগাই খেবে আপনার টাকা হসপিটালে ডাক্তার খেবে আপনার টাকা উকিল খেবে আপনার টাকা আর কোথাও যাবে আর কোথাও যাবে কিন্তু ভাই টাকাকে নষ্ট করিয়ে না অপচয় বরবাদ করিয়েন না ভাই কথা হচ্ছে আপনারা টাকাটাকে কাজে লাগানো ভাই বুঝতে পেরেছেন আসেন কে দিলে নাম কি কি না ছেলে নাম জানো না আল্লাহ তোমার একজন বান্দা বেনামি তালে একশো টাকা দিয়ে জানলে একশো হাজার বিলা গ্রহণ করো আল্লাহ তার জীবনের গোনাগাদা মাফ করো জীবনের ভুল তুমি মার্জনা করো আল্লাহ তার হায়াতকে দারাজ করো হিকে বৃদ্ধি করো মরার পরে সুগমা স্তন্দ পরে জান্নাত করে মরা আমিন আমিন আসেন ভাই দেখেন মরে গেলে পস্তাবেন যে কিনে দান করিনি টাকাটা দিবেন তো আমাকে দিবেন কি আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে মরার পরে আপনি ওখানে ব্যালেন্স দেখবেন আর মজা মারবেন সেদিন বলবেন যে আল্লাহ আর ওখানে গুটি দিন হজরত হাতে চা হাসল কিনে দিনে বুঝতে পারলেন তো সেদিন ভাই পস্তাবেন তো না এখনই শুনেন নাবি রাসুল আর দুনিয়াতে আসবে না ভাই আল্লাহ রাসুল যখন যায় দুনিয়া ছেড়ে বলে গেছেন আমি চলে গেলাম আমার জাগাতে রেখে গেলাম আলেম সমাজকে ওরে সাথে লাম্বিয়া আলেমেরা কোরআন পড়বে আলেমেরা হাদিস পড়বে ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমরা কে বুঝাইবে ওর কে কথা গেলা তোমরা মেনে নিও শুনে নিও বুঝতে পারলে তো কথা হচ্ছে ভাই আসেন হ্যাঁ বলেন মাতাবর আলী ভাই কোথায় আছেন এসেন মাতা বোড়া লেখেন আছে কি দু ভাই আমার এক ভাই পাঁচশো এক ভাই একশো আল্লাহ একশো হাজার বলে গ্রহণ কর